উচ্চারণ করিও কইতাম পারি না, বেলাজি কথা আর কি কমু কইতে পারি নাই।
না না দোস্ত, এটা বুঝাই দিছি তো, আরে বুঝাইছি।
তারপরে আমারে নেতা বানাইছে।
না না না, তুই ছিলি তখন অর্ডারে বুঝান।
আমি আপনার কাছে কইতাম
আচ্ছা অর্ডারে হেরা তো বুঝাই দিছি।
কপিল, সান্ডা কই সান্ডা?
আমি নিজে পারি না।
নেতা কি জনগণে বানাইছে না নেতা বানাইছে?
ভাই একটা মিনিট।
না, যারা যারা যারা
হ্যাঁ, নেতা বানাইছে হেডা।
বিএনপির নেতা।
যারা পদ পদবি আছে, যাদের পদ পদবি আছে,
বিএনপির নেতা সান্ডা কই?
না না, ও বক্তব্য শুরু কর।
আলেকজান্ডার যারা পদ বড় সেক্রেটারি
না না, ওই যে সাপ
কমলনগর, রামগতি কমলনগর এমপি, দুই থানা,
কমলনগর, হ্যাঁ হ্যাঁ আমি চিনি, আমার কন। হ্যাঁ
আচ্ছা দোস্ত, একটা আচ্ছা দোস্ত, আমি এর কইছি তো, তুই আসিলি, তুই আসিলি কিন্তু দোস্ত
দুই থানা নিয়ে একজন এমপি। এই হলো আশরাফুদ্দিন মিজান, আমার এলাকা। জাঙ্গা দেন আপনার নানা বাড়িতে।
আমার নানার বাড়ি ইয়াতে না, ভবানীগঞ্জ চৌরাস্তা চিনেন নি মিয়া?
হ্যাঁ জানিয়ে দে কথাটা শুনোস না তুই, এরা বিশ্বাস করে তুই হালকা একটু সোজা ভাবে খালি বক্তব্যটা দে বাস। মানে না না না, সোজা সোজা
না না, বক্তব্য তো আমি চেষ্টা করি।
আপনি স্লোগানটা মারেন একটু, স্লোগান।
ভাবে। না না, স্লোগান না, স্লোগান তো আছে, তুই সোজা বক্তব্যটা একটু দে। এরা মানে নেতার সাথে মানে একটা মানুষ।
জাতীয় জাতীয় দলের ফতর সর্বপ্রথম কোন ভাষাটা আইবে
ভাই আমার এত ভাষণ দরকার নেই, আমি যতটুকু পারি এর বাইরে আমি দশ পারি লাভ নেই।
মাদারচোদ,
জাতীয় দলের কোন ভাষাটা প্রথম আইবে?
আমি তো জানি আপনার এই দুই একটা কথা কয়, রূপন দত্ত কইছে তো তোরে, তুই দুই একটা কথা কইতে পারছিস
মাদারচোদ, এটাই।
তারিখ
এখানে।
আমি আজকে আরেকটা থাকে, আপনার তারিখে না, আজকে ঈদের দিন আরেকটা কথা কি, আমি চট্টগ্রাম এই মহিউদ্দিন চৌধুরীর বিরুদ্ধে বক্তব্য রাখছি, আর বেলাজি কথা কি করব যতটুকু পারছি আমি।
মনে
হ্যাঁ, মহিউদ্দিন চৌধুরী, হ্যাঁ
হ্যাঁ, এই বক্তব্যটা দেখ, তুই একটু দেখ।
ও ভাই মহিনুদ্দিন চৌধুরী রে ভাই, খাইয়ে লাইবো, খাইয়ে লাইবো।
আমি মাহমুদ চৌধুরী সবাই ঘিরে কেন যে মানে উল্টা পাল্টা করিয়া যে মহিউদ্দিন চৌধুরী ডিরগা দিয়ে দিব, কইছে প্রয়োজন হলে পুড়িয়ে দিব। আপনি কথা বুঝছেন? আমি তখন কলসি ডিগির বক্তব্য রাখছি, আমি করে চাপা মারছি না। আই পিরিয়ড আসলাম গ্রুপ পরে মিছিল করি চাকরি করছি, গপ করে আপনার লাগে মাত্র ধান চাপা করে লাভ নেই।
আচ্ছা, সব কিছু বাদ দাও।
অন বক্তব্যটা দে।
না না, বক্তৃতা লাগবে না, সব কিছু বাদ দাও ভাইয়া।
আক্কামালি রোড আপনি যারা চিটাগাং আছেন তারা চিনছে আক্কামালি।
শোনো শোনো শোনো, এ
আমি পতাং কিছু বাদ নেই, সেটা কমবে
আচ্ছা, সব কিছু বাদ দাও।
বাদ দম নাই
এদের তারিখ গঠন থেকে 31 দফাতে আন্দোলন দিচ্ছে।
ভাই। 31 দফার আন্দোলন এটা কি শেখ হাসিনার কথা বুঝাইতে পারি না। এটা ছাত্র দল কবে হয়েছে?
না না, আমি তোমার কথা কি কইছি, আমার কথা শোনো।
ছাত্র দল তো যে সময় জিয়া রহমান করছে এমনি ছাত্র দল করিয়ে গেছে।
31 দফা আন্দোলন তো দিছে আছে
ছাত্র দল আছে।
এই দেখো ছাত্র দল বলে কালকে হয়েছে, তো এগুলি কইয়া লাভ নেই। 31 দফা দাবি করছে সকল দলকে, তা জাতীয় সরকার মানে করে রাখছে। আমরা 31 দফা জাতীয় সরকার করার কথা, এখন নির্বাচিত সরকার চাচ্তাম। এবং তারেক রহমানের হিসাব হলো যে সবাইকে নিয়ে সরকার গঠন করবো, তাই না নিব এটা যারা তাদের সাথে একতা ছিল, এই আন্দোলনটা একতা এই করছে জমাত।
এই এই চাই ইয়ারে ইয়া তোমাদের টাকা দেন না, তার গলা শুকে গেছে, ঠান্ডা আনো।
এখন না মানে এক দলে টানাটানি করে হেঁচাছে, আওয়ামী লীগ খাইছে, ওনার আবার বিএনপি খাইবো, একটা টানাটানি করতেছে। দলটার মধ্যে একটা মানে বাংলাদেশের মধ্যে একটা গিরিঙ্গি চলছে, বুঝছেন?
আরে ঘুমাই বাল আয় দাম
তো বিএনপিতে এখন পর্যন্ত লুটপাট করে
খাইবো ভাই,
আরে মা,
হ্যাঁ,
কেন আওয়ামী লীগ আমরা বিভিন্ন লঞ্চ ঘাট
এ হেডার হেডা আরেকদিনও দন।
আওয়ামী লীগ আট না রে, আওয়ামী লীগ আট না।
আছে ভাই, আমার কথা বলছেন, বিভিন্ন লঞ্চ ঘাট আছে, বিভিন্ন আছে।
শেখ হাসিনা কইতেছে আমি চট করে যখন বাংলাদেশে ঢুকবো
শেখ হাসিনা আইতো পারতো
আপনার ভাই আপনারা খুঁজতেছে,
তখন উস্তি রাখবো না।
শেখ
হ্যাঁ,
আপনার ভাই আপনারা
হাসিনা তোরা কইছ দেশে রাস্তার নাম করতো না, রাস্তার নামছে না জনগণ।
আমি 1 ইঞ্চি বক্তব্য দেয়, 1 বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিত নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর দিতাম স্ট্যাটাস এনে দিছি, এরপরে সামনে দিকে লাভ নেই।
না না, হ্যাঁ, এ দুটো সবাই করতে পারে।
জাতীয়বাদীর আন্দোলন অর্থ কি এটা জিজ্ঞেস করতেছি এখন।
হ্যাঁ, আরে বারবার আর দিবে
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, এরপরে
পরে এবার আমি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবো, কি বলার, নির্বাচনে কি কার্যক্রম, কাকে কিভাবে বলতে হবে সেটা বলার
স্ট্যাটাস তো দেখছেন আপনি।
বলো না, আমি কি বলো না।
এখতিয়ার আছে।
তুই কস আমি না কইছি, তুই শেষ কর কসা।
আপনি আমার বোঝেন না, আমার যদি কুদ্দাত বল না থাকতো, আমি যেদিন এই বিদেশে ফাড়া দিছি, এই দেশে আইছি, সেদিনকার থেকে হাসিনার বিরুদ্ধে চালাইছি। যে আমি যদি ভয় পাইতাম যে আমার তো জেলে মারিয়ে লইব, নাহলে জেলে দিব, একটা কথার কথা, তাহলে শাস্তি দিলেই দিত।
ঠিক। এ ঠিক ঠিক।
তোমার তালই শোনো শোনো, তোমার
ও এমএ বক্তৃতা দিছিল।
সবাই সব দিতে পারবে
তালের নাম কি?
কে? রিপন খন্দকার।
রিপিনাদে আসলে ইয়ে করে এতে গতে সভাপতির দায়িত্ব পালন করছে।
এত সিটিং, সিটিং দৌড়ে সিটিং
সভাপতির দায়িত্ব পালন করতে
না রে, সিটিং সিটিং চাপ্পা বাস, অর্ধেক চাপ্পা বাস।
ভাই সভাপতি তো
লাফাবাজ।
আমি ছাত্রলীগের ইয়াতে সভাপতি পদে ছিলাম গাজীপুর।
কয় হের বাপও বলে বড় পদে, এটা তো আমি জানি না। 8 বছর
এই রিফিনা তো, এই রিফিনা তো আমাদের কেমন থাকে না, কেমন থাকে এতে
সভাপতি তো ওই তো পালন করতেও পারে, দরবারের মধ্যে সভাপতির দায়িত্ব পালন করতে পারে, বিভিন্ন জায়গার মধ্যে সভাপতিত্ব পালন করতে পারে।
হ্যাঁ শোনেন শোনেন, রাজনীতি। আমার শালা একটা উপজেলা ছাত্রলীগের সভাপতি, তার এখন কুত্তার মতো দৌড়াইতেছে। এই সব হ্যাঁ এগুলার ভ্যালু নাই।
ওই ওই গুতে দিয়ে যান গা, গুতে দিয়ে গেলেন গা।
রাজনীতি ভ্যালু নাই, টাকা আছে দাম আছে, যেন টাকা লাগে। সবচেয়ে কথা হলো টাকা পকেটে টাকাই।
ঠিক।
হ্যাঁ,
আওয়ামী লীগ এবার দিয়ে লেলি কইলি যে আওয়ামী লীগ আইতো না,
এটার বউ একটা পুলিশ।
হয়েছে, এখন আর কিছু বলতে হবে?
এতদিন
আমি বলছি অনাইতো না, অনাইতো
কি খবর?
ক্ষমতায় না, ক্ষমতা আসার
আছে। কি বুঝছে ইয়ারা?
ক্ষমতা তো আওয়ামী লীগ আইতো না।
আওয়ামী লীগ ক্ষমতা দলের লাগে নিয়ে এত এত পরিশ্রম, এত ত্যাগ স্বীকার করছে আওয়ামী লীগ ক্ষমতা দলের লাগিয়া।
ও দাদা, আর কিছু বলবেন?
আওয়ামী লীগ যদি 5 বছর 5 বছর নির্বাচন দিত তাহলে একবার আইতো বিএনপি, একবার আইতো আওয়ামী লীগ।
না না, বিএনপি থাকতে পারবো না, বিএনপি এক 5 বছরের উপরে এক
আওয়ামী লীগ অতিরিক্ত করাতে
এ বলেন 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 বলেন।
বিএনপি বলতে এখানে কোনো কথা হবে না।
বিএনপি থাকতে পারবে না, বিএনপি 5 বছরের উপরে।
ও না, এটা ইউটিউবে যাবে, ইউটিউবে যাবে, ইউটিউবে যাবে, বলেন।
থাকবে। না,
বই পাইছেন তাহলে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে রামগতি সুশীল সমাজ মামলা হামলা মুক্ত রাখছেন এই রামগতির এমপি আশরাফুদ্দিন নিজাম।
হ্যাঁ।
এই আওয়ামী লীগ সরকার আসার পরে কত নেতা কর্মীর নামে মামলা দিয়েছেন, আর বিএনপি ক্ষমতা ছিল, কোনো মামলা হামলা হয় নাই। এই রামগতির কোনো আওয়ামী লীগের নেতার বিরুদ্ধে একটা মামলা হয় নাই। কেন এত মামলা হয়েছে? আজ পর্যন্ত আওয়ামী লীগ কোনো নেতা বড় যারা পদে আছে তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। বক্তব্য আমার শেয়ার হবে না, স্ট্যাটাস আমি পারি না, আমরা তো এখানে বলা
ভাই ভাই,
বিএনপি আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন তো বাক স্বাধীনতা ছিল, অন্তত তোরা যে বাক স্বাধীনতা নাই কি রে?
এই লিজেন্ড।
আমরা তো বলতেছি, আমরা বলি না যে আওয়ামী লীগের ঘরে লুট করো, আগুন দিয়ে ফুরিয়ে গেল, এটা আমি চাই না।
তাহলে কেন কেন?
ওরা নিজেরাই করতেছে।
করে কিছু বাটপারে যে আছে না, এই যে আওয়ামী লীগের মধ্যে তো ওই যে কিছু আওয়ামী লীগের তো খাইয়া গেছে, এই কারণে আওয়ামী লীগের কিছু আওয়ামী লীগের নষ্ট হয়েছে, এক কথা আওয়ামী লীগের কিছু।
ও সারাদিন।